হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি।
দেখা যাচ্ছে কড়াইয়ের মধ্যে? হ্যাঁ।
তা তোমরা সবাই জানো কার্তিক পুজো।
কড়াইয়ের মধ্যে ভালো করে ফোকাস করে দিই।
তা কার্তিক পুজোর জন্য আমি দেখো নাড়ু বানাতে বসে গেছি। অনেক সকালে উঠে সমস্ত কাজ সেরে, একটা বাড়িতে যদি একটা পুজো থাকে কাজ কিন্তু আরও মনে হয় ডবল বেড়ে যায়, অনেক কাজ বেড়ে যায়। ঠাকুরের বাসন বের করা, নিরামিষ যা থাকো থাকে আর কি বাসনগুলো, সেইগুলো সব বের করে মাজা ধোয়া পরিষ্কার করে সমস্ত লেপা পোছা সব কিছু গুছিয়ে গাছিয়ে, আবার তার মধ্যে দুপুরে রান্নাও আছে বাড়িতে।
নতুন করে একটা কয়েল কিনে দিয়েছিল, নতুন করে একটা কাজে লাগলাম। গুড় দেবো না? না, চিনি দিয়ে কিনে দিইনি।
আমরা তো দুজন উপোস ছিলাম, তারপরে খুশি খাবে, ওর বাবা খাবে, তাদের জন্য তো রান্নাও করতে হবে।
গুড় নাহলে ভালো লাগে নাকি? আমার মা কথা বললে করলে আর খেতে ভালো লাগে।
রান্না করে নিয়েছি, রান্না করে একবার স্নান করে তারপরে গিয়ে এসছি ঠাকুরের নাড়ু মোয়া সব কিছু বানাবো।
না, মা অন্য অন্যবার বানায় ভালো হয়, এবার কি হলো আমিও বুঝতে পারলাম না।
তো দেখো নাড়ু বানানো
নারকেলের আবার দোষ হয় নাকি? কত সুন্দর নারকেল ছিল।
যাই হোক, নারকেলের দোষ আর আমার দোষ।
হয়ে যাচ্ছে আমার।
সেই পূজায় যে।
মনে করেছিলাম গুড় দিয়ে বানাবো, তা গুড়ের নাড়ু আবার ওরা ভালো খায় না, তা বলেছে চিনি দিয়ে বানাও, ওই জন্য চিনি দিয়ে বানাতে বসেছি। নাড়ু চিনি দিয়ে বানাচ্ছি। চিনির নাড়ুটা ভালো খায় ওরা সবাই, দেখতে ভালো লাগে না চিনির নাড়ুটা, ওর জন্য চিনি চিনি দিয়ে নাড়ু বানালে পারে সবাই পছন্দ করে বেশি আমাদের বাড়িতে, ওর জন্য আমি চিনি দিয়ে বানাচ্ছি। আর চিনির নাড়ু তো জানো একটু দেরি হলে পরেই মানে একদম ঝুরঝুরে হয়ে যায়, শক্ত হয়ে যায়, আর বানানো যায় না। ওর জন্য খুব তাড়াতাড়ি করে হাত লাগিয়ে বানালাম। আর দেখো এখন মুড়ির মোয়া বানাবো। গুড়টা আমি ভালো করে জাল দিয়ে নিলাম। সব কিছু অল্প অল্পই করেছি, কারণ আমার তো সামনের বছর গিয়ে আবার ভালো করে বেশি মানে বেশি বেশি করে করব। আমি তো কার্তিক পুজো আর বছর করেছি, আর বছর অনেক কিছু করেছিলাম। তো আর বছর প্রথমবার আমার ঠাকুর দিয়েছিল বাড়িতে, বিয়ে হয়েছে ছেলের, প্রথমবার ঠাকুর দিয়েছিল, তো আমি পুজো করেছিলাম। এবার আবার তো আমাকেই করতে হবে, তিন বছর করতে হয়, একবার করলে পরে হয় না, তিন বছর করতে হয় পর পর। ওর জন্য আমি দেখো ছোট্ট একটা নিয়ে এসেছি ঠাকুর, একদম ছোটো ঠাকুর কিন্তু আমার কাছে হেভি ভালো লাগে। ছোটো কার্তিক, ছোটো গোপাল, এগুলো কিন্তু খুব ভালো লাগে। তো আমি দেখো আমি আগে থেকেই বলেছি, দেখো ঠাকুর কিন্তু বেশি বড় আনবে না, ছোট্টর মধ্যে দেখতে সুন্দর এমন একটা ঠাকুর নিয়ে আসবে। তো আমার কথা মতোই ছোটো ঠাকুর নিয়ে এসছে, আর খুব সুন্দর ছিল ঠাকুরের মুখটা, একদম দারুণ ছিল মুখটা। তো আমি দেখো পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, এদিকে নাড়ু মোয়া সব বানিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে পুজোর অনেক কিছু থাকে গুছানো, সেগুলো গুছাচ্ছি। তো শরীরটাও সামান্য একটা ভালো ছিল না। আর অঙ্কিতা তো জানো কত রোগা মানুষ, ও তো একদম রোগা, তো ওকেও উপোস থাকতে হয়েছে, আমাকেও আর উপোস থাকতে হয়েছে। ও তো একা একা অত কিছু গুছিয়ে পারবে না, যার জন্য ওর সঙ্গে সঙ্গে আমিও উপোস আছি। দুজনে মিলে হাতে হাতে করলে পরে ভালো হবে। ও তো আর অত কিছু বোঝে না এখনও, ওর জন্য ওর সঙ্গে সঙ্গে আমিও উপোস আছি।
দিয়ে আমি এখন পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর ব্রাহ্মণকে ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে, কিছুতেই ফোন ধরছে না। না হলেও পঞ্চাশ বার ফোন করেছি, ফোন ধরছে না। হয়তো অন্য বাড়িতে পুজোয় বসেছে, সেই সময় আমি ফোন করছি, ফোনটা ধরবে কি করে, ফোনটা ধরছে না। দিয়ে আমি আস্তে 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 গুছোচ্ছি পুজোর সব কিছু। দেখি কখন আসে ব্রাহ্মণ। এদিকে সাতটা কিন্তু বেজে গেছে রাত, তবুও ব্রাহ্মণ আসছে না। আমাদের বাড়িতে আরও তিন চার বাড়িতে হচ্ছে। এই যে চলে এসছে দেখছো ব্রাহ্মণ। ব্রাহ্মণ এসে পুজোয় বসে গেছে, পুজো চলছে এখন। দেখো যতটুকু পেরেছি ততটুকু আমি গুছিয়েছি, আয়োজন করেছি। দেখো শিঙেও কিন্তু আমি ঠাকুর আন্দাজে ঠাকুর যে ছোট বড় বড় শিঙে আনবো, শিঙে শিঙেগুলো কিন্তু ঠাকুরের সমান সমানই হয়েছে। যতটুকুনি ঠাকুর ততটুকুনি শিঙে, দুটো শিঙে এনেছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগে দুই পাশে দুটো শিঙে দিলে পারে ঠাকুরের। তা দেখো পুজো হচ্ছে। অঙ্কিতা তো আর থাকতে পারছে না, মাথা ঘুরছে। রাত হয়ে গেছে সারাদিন, দিন যে রাত হয়ে গেছে, এবার শরীর তো খারাপ লাগবেই না। পুজো হচ্ছে, বেশি টাইম লাগে না কিন্তু পুজো করতে। ব্রাহ্মণ তো এক বাড়িতে পুজো করে আবার আর এক বাড়িতে গিয়ে পুজো করবে না। আমার বাড়িতে যদি অত টাইম বারে পুজো করে তাহলে অন্য বাড়ি আবার কী করে করবে? যার জন্য ওরা খুব শর্টেই মনে হয় ছেড়ে দেয় পুজোটা, জানি না কেন।
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশোরের পুণ্ডরীকাক্ষং সবাজ্যং অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু
এখন অঞ্জলি দিতে বসেছি আমরা, অঞ্জলি দিচ্ছি। সারাদিন উপোস আসছে, একটু অঞ্জলি না দিলে হবে?
নম শিবায় শান্তায় কারণতয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং পরমগতি পরমেশ্বর নম শিবায় নম শিবায় নম শিবায়।
তো অঞ্জলি তো দিতেই হবে, তাই আমরা অঞ্জলি দিচ্ছি।
নম ত্রৈলোক্য পূজিত দেব শ্রীমান সদা বিজয়বর্ধন শান্তির গুরু গোদাপানে নারায়ণে নমস্তুতে। নম দেবসেনাপতয়ে পার্বতীয় প্রিয়নন্দন রুদ্রপুত্র নমস্তে অস্তু সত্যহস্ত দেবসেনাপতয়ে কার্তিক নমস্তুতে।
আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও একটা, আর একটু সাপোর্ট করো বন্ধুরা। টাটা।